তাদের মধ্যে আরেক দল বলে রসুল স্বাভাবিকভাবে জন্ম হয়নি, তিনি অটোমেটিকলি পেট থেকে নাভির দিকে বের হয়ে গেছেন। এইটাও মিথ্যা কথা। সাধারণ মানুষ যেভাবে জন্ম নেয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে তার জন্ম হয়েছিল। তাদের মধ্যে আরেক দল বলে রসুলের একটা হাদিস আছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ইহা ও ডাহা মিথ্যা কথা। এমন কোনো হাদিস কোনো হাদিসের কিতাবে আজ পর্যন্ত পাওয়া যায় নাই। তাদের মধ্যে এক লোক বলে যে এটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আছে। আমরা মুসান্নাফে আব্দুর রাজ্জাক তন্ন তন্ন করে খুঁজেছি, সেখানে কোনো এরকম হাদিস পাইনি। তারপর তারা বলতে আরম্ভ করলো এইটা মুসান্নাফে নাই, এটা তাফসিরে আব্দুর রাজ্জাকে আছে। তাফসিরে আব্দুর রাজ্জাক এতদিন ছাপা হয়নি, এখন ছাপা হয়েছে, সেখানে খুঁজে আমরা সেরকম কোনো হাদিস পাইনি। তারপর তারা বলল যে এই হাদিসের এই অংশটুকু ওহাবিরা ফেলে দিছে। আমরা সে ওহাবিরা কোথায় ফেলে দিছে খোঁজার জন্য, ওহাবিরা তো এই তাফসির ছাপাই নাই, ওহাবিরা এই কিতাবও ছাপাই নাই। এই কিতাব ছাপাইছে বৈরুতে, বৈরুতে ওহাবি আসলো কোত্থেকে? তাদেরকে বলছি আমরা খুঁজে বের করতে, আজ পর্যন্ত তারা আর খুঁজে বের করতে পারে নাই, কারণ এরকম কোনো হাদিস আসলে ছিল না। শেষ পর্যন্ত এরকম একটা হাদিস আমি পেয়েছি। কোথায় পাইলাম? শিয়াদের গ্রন্থে। শিয়ারা পাঁচজনকে নূরের তৈরি মনে করে, মুহাম্মদ, হাসান, হোসাইন, ফাতেমা, আলী, এই পাঁচজনকে নূরের তৈরি মনে করে। এই জন্য তাদের এখান থেকে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মনে করছে, এই জন্য সেখান থেকে নিয়েছে। আহলুস সুন্নাত ওয়াল জামাত কোনোদিনই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে নাই। যারাই এরকম আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম আমার নূর তৈরি করেছে, এই হাদিস বা বানোয়াট হাদিস উল্লেখ করবে, তারা অবশ্যই মিথ্যা কথা ছাড়া আর কিছুই বলছে না। তাহলে তারা কোত্থেকে এটা পেল? তাহলে আমরা দেখতে পাচ্ছি তারা শিয়াদের গ্রন্থ থেকে এটা নিয়েছে, অথবা তারা এই বিষয়গুলো তারা নাসার খ্রিস্টানদের থেকে নিয়েছে। কারণ আপনারা জানেন খ্রিস্টানরা কি বলে, তারা মতভেদে লিপ্ত হয়েছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রকৃতি নিয়ে। তিনি কি ইলাহি রূপে আছেন নাকি তিনি নাসুত আর লাহুত নিয়ে তারা প্রশংসা মরে গেছে? তার শরীরের মধ্যে কি আল্লাহর অংশ আছে নাকি বান্দার অংশ, এ নিয়ে টেনশনে পড়ে তারা ভাগাভাগি হয়ে গেছে। আজও তারা মনে করে যে মুহাম্মদ তাদের নবী অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হচ্ছেন নূরে মুজাসসাম, অর্থাৎ আল্লাহর অংশের উপরে জিসিম চড়ানো হয়েছে। আজ আমাদের দেশেও কিছু কিছু পীর ফকিররা বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি নূরে মুজাসসাম, অর্থাৎ তার ভিতরে নূর উপরে শরীর। কোথায় পেল? এটা শুধুমাত্র খ্রিস্টানদের থেকে তারা নিতে পারে, আর কোনো কারণ হতে পারে না। সুতরাং বোঝা গেল যে এগুলি সবই হচ্ছে মিথ্যাচার, এগুলির পক্ষে কোনো দলিল নেই। কোরআন এবং সুন্নাহ সরাসরি তাদের বিরোধিতা করছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই মানুষ ছিলেন, এই মানুষ ব্যতীত তার অতিরিক্ত আর কোনো আর কোনো পরিচয় আমরা দিব না, মানুষ ছিলেন, অতিরিক্ত পরিচয় শুধু এটাই দিব। আল্লাহ তাআলা তার কাছে ওহী প্রেরণ করেছেন, শ্রেষ্ঠ মানুষ তিনি এবং সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি যেভাবে বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম, আদম সন্তানের সর্দার হচ্ছি আমি, ওয়ালা ফখর, আমি গর্ব করে বলছি না, কারণ মানুষের শরীর দিয়ে কোনো বড় কিছু না, কর্মে বড় হয়, জন্মে নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কাজ করেছেন, বাশারিয়া, মানুষের জন্য কি নিয়ে এসেছেন সেটাই দেখার বিষয়। মানুষের জন্য তিনি মুক্তির সনদ নিয়ে এসেছেন, কোরআন এবং সুন্নাহ তিনি এমনভাবে নিয়ে এসেছেন যে আমরা এটা যদি অনুসরণ করি জান্নাত লাভ করতে পারবো, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবো, দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবো। এইটাই যদি কোনো অনুসরণ করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের মাধ্যমে রয়েছে তার ভালোবাসা। মিথ্যাচার করে তার যেটা নয় সেটা বলাটা কোনোদিন তার ভালোবাসার প্রমাণ নয়। এগুলি হচ্ছে ওই সমস্ত লোকেরাই শুধুমাত্র বলে যারা কোরআন এবং সুন্নাহর অর্থ জানে না, বুঝে না, তারা শরীয়তের মাকাসিদ উদ্দেশ্য বুঝে না, তারা মনে করে আবেগ তাড়িত হয়ে মিথ্যাচার করলে বুঝি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানানো, কখনো সেটা নয়। এখন যদি কেউ বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নূর, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে এবং মুশরিক হয়ে যাবে। কেউ যদি বলে তিনি নূর আরশিহি, আরশের নূর, তাহলে সেই ব্যক্তি পথভ্রষ্ট এবং সেই ব্যক্তি অবশ্যই পথভ্রষ্ট এবং বড় ধরনের গুনার কাজ করেছে, কারণ মিথ্যাচার করেছে। কারণ নূর আরশি, আরশ যারা অনেকে দোয়ার সময় বলে নূর আরশি মোহাম্মদ বলে আরশের নূর, এটাও মিথ্যা কথা। কেউ যদি বলে যে আমি বলে ইব্রাহিম মুসা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা কবুল হয়েছে, তিনি আরশের দিকে তাকায় নূরের লেখা মুহাম্মাদের নাম দেখছেন, এই জাতীয় কথাগুলো মিথ্যা কথা, এগুলিকেও বিশ্বাস করা যাবে না। এই জন্য বলতে হবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টার কোনো অংশ যদি মনে করে সেই ব্যক্তি হচ্ছে ওয়াহদাতুল উজুদের কায়েল। এরা কারা বলেছিল? এরা বলেছে ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি, আব্দুল করিম আল জিলি এবং এই জাতীয় যারা নিকৃষ্টতম সর্বেশ্বরবাদী সুফি আছে তারা বলেছে। এদের অনুসরণ করে আমাদের দেশের সুফিরা সেটা বলে থাকে, আর আপনারা না জেনে তাদের অনুসরণ করে থাকে। অনেকগুলো মানুষ আমাদের দেশে অনেকে অনুসরণ করে সেটা বলে থাকে, সেটা বলা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্ট মানুষ ছিলেন। আর যদি বলে তিনি সৃষ্ট মানুষ তবে তিনি নূর ছিলেন, তাহলে মিথ্যাচার করেছে এবং এটা বড় ধরনের পথভ্রষ্টতার পথ রচনা করেছে। তিনি মানুষ ছিলেন, মানুষ হিসাবে আমাদের কাছে তিনি তার আল্লাহ তাআলা আমাদের কাছে ওহী প্রেরণের জন্য মানুষকে প্রেরণ করেছেন। যদি তিনি ফেরেশতা প্রেরণ করতেন আমরা সেটা নিতে সক্ষম হতাম না এবং আমরা তাকে অনুসরণ করতে পারতাম না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ হয়েছেন, মানুষ হিসাবে দেখিয়ে দিয়েছেন কিভাবে সালাত আদায় করতে হবে, সওম কীভাবে পালন করতে হবে, হজ কীভাবে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শ অনুসরণ করার মধ্যেই তার ভালোবাসা নিহিত। মিথ্যাচার এবং বেহুদা বাড়াবাড়ি এটা কখনো জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা রুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, আমাকে তোমরা বাড়াবাড়ি করে এমন জায়গায় পৌঁছে দিও না যেমনিভাবে ইবনে মারিয়ামকে তার অনুসারীরা করে নিয়েছে। আজ আমরা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামের মতোই আমাদের কিছু লোক আজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে মিথ্যাচার করছে। আর কেউ কেউ আল্লাহর নূর বলে তো কাফের হয়ে যাবে, কেউ আল্লাহর নূর বললে সঙ্গে সঙ্গে কাফের, তার সাথে আর কোনো সম্পর্ক রক্ষা করা যাবে না। স্পষ্ট করে আশা করি বিষয়টি বুঝে আসছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।